কলকাতায় বড়দিনে একযোগে মুক্তি পেতে যাচ্ছে দেব-ইধিকার অ্যাকশন ছবি খাদান, রাজ চক্রবর্তীর ছবি সন্তান, প্রতিম ডি গুপ্তর চালচিত্র ও মানসী সিনহার পাঁচ নং স্বপ্নময় লেন। সব মিলিয়ে একসঙ্গে মুক্তি পাচ্ছে চারটি বাংলা ছবি। কিন্তু একই সঙ্গে সারা ভারতের মতো বাংলাতেও রমরমিয়ে চলছে পুষ্পা দুই। এখানেই শেষ নয়, পূজায় মুক্তিপ্রাপ্ত শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের ছবি বহুরূপীর শো এখনও হাউসফুল চলছে। এর জেরেই হল পেতে সমস্যা তৈরি হয়েছে চার নতুন বাংলা ছবির। আগামী বিশ ডিসেম্বর মুক্তি পেতে চলেছে দেবের খাদান। অনেকদিন পর অ্যাকশন নির্ভর মাসালা বাণিজ্যিক ছবিতে ফিরছেন নায়ক। তবে রিলিজের আগেই সমস্যার মুখে এই ছবি। গতকাল দেব দাবি করেন, খাদানের অ্যাডভান্স বুকিং শুরু করতে পারছেন না, কারণ এই ছবি যথাযথ শো পাচ্ছে না। দেব বলেন, খুবই দুঃখিত দর্শকের কাছে, কারণ খাদানের আগাম টিকিট বিক্রি এখনও শুরু হয়নি। বিশ্বাস করো, আমি ভীষণ চেষ্টা করছি আর খাদানের অ্যাডভান্স বুকিং শুরু করার জন্য লড়াই করছি। বাংলায় অন্য ভাষার ছবি মুক্তির কারণেই এখনও খাদান যথাযথ শো পাচ্ছে না। সত্যিই দুঃখিত। প্লিজ ধৈর্য রাখুন। আমি হাল ছাড়ব না। শুধু দেব নন, এই একই সমস্যার মুখে বাকি তিন ছবিও। উল্লেখ্য, সুজিত রিনো দত্ত পরিচালিত খাদান ছবিতে দেব-ইধিকা ছাড়াও রয়েছেন যিশু, বরখা বিশ্বত, অনির্বাণ চক্রবর্তী, জন ভট্টাচার্য, সুজন নীল ভট্টাচার্য, বিশ্বজিৎ ঘোষের মতো অভিনেতারা।